আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপে কিন্তু আপনি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস। তো এখানে নতুন বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি হবে এবং চাকরির যে পোস্ট থাকবে সেটা হচ্ছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 150 জন। তো বেশি কথা বলার মূল কথা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যোগ্যতা ও শর্তাবলী। শিক্ষাগত যোগ্যতা দেখেন এইচএসসি পাস বা স্নাতক, অর্থাৎ আপনি ইন্টার কমপ্লিট করলে বা অনার্স কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে 2 বছরের কিন্তু আপনার কাজের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এবং ভাতাটি দেখতে পাচ্ছেন প্রথমত আপনি 17,000 টাকা পাবেন, এরপর 19,000 টাকা পাবেন টিএ সহ, অর্থাৎ আপনার খরচ সহ, এবং সেলস কমিশন আছে। এরপর হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা যেটি বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন মাসিক বেতন, বিক্রয়ের উপর কমিশন, ইনভেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। অর্থাৎ আপনার চাকরির বয়স যত হবে আপনি তত ভাতা পাবেন, তত বেশি ভাতা পাবেন এবং আপনার বেতন কিন্তু তত বাড়বে। তো এখন হচ্ছে আপনি কোথায় আপনি সাক্ষাৎকার দিবেন এবং কত তারিখের ভিতরে। তো দেখতে পাচ্ছেন যে প্রথমত দেখেন যে যমুনা গ্রুপ প্রধান কার্যালয়। তো ঢাকাতে যারা রয়েছেন তারা কোথায় দিবেন? যমুনা গ্রুপ প্রধান কার্যালয়ে, যমুনা ফিউচার পার্ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা। তো এখানে কিন্তু দিবেন 1229। তারিখ হচ্ছে দেখেন যে 7/5/2024 মঙ্গলবার কিন্তু অনুষ্ঠিত হবে এবং এখানে কিন্তু 10 ঘটিকা থেকে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12:30 পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে সিলেট যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন যে দৈনিক যুগান্তর সিলেট ব্যুরো অফিস, এখানে নবম তলা blue water shopping city, Zindabazar, Sylhet. তো এখানে কিন্তু অনুষ্ঠিত হবে 3/5/2024 শুক্রবার, এখানে কিন্তু সেম সময় কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে বিষয়টা হচ্ছে যারা রয়েছেন কুমিল্লাতে, যারা রয়েছেন কুমিল্লা জেলার, তারা কিন্তু দেখতে পাচ্ছেন সোনারতরী কুমিল্লা রাজগঞ্জ বাজার তৃতীয় তলা, তারিখ হচ্ছে দেখেন 1/5/2024, অর্থাৎ আগামী মে মাসের কিন্তু বুধবার 1 তারিখ বুধবার কিন্তু অনুষ্ঠিত হবে সাক্ষাৎকার। এরপরে হচ্ছে দৈনিক যুগান্তর খুলনা ব্যুরো অফিসে, খুলনা ব্যুরো অফিসে কিন্তু আপনারা যে সাক্ষাৎকার দিতে পারেন। সেখানে দেখতে পাচ্ছেন যে তারিখ হচ্ছে 9/5/2024, বার হচ্ছে বৃহস্পতিবার, সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে যারা রয়েছেন চট্টগ্রাম অফিসে যা যদি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে যেতে হবে কোথায়? কামাফুলি টাওয়ার, ষষ্ঠ তলা 63 SS Khaled road, Kazir Deuri, Kotwali, Chattogram 4000। এখানে কিন্তু অনুষ্ঠিত হবে, দেখতে পাচ্ছেন যে 2/5/2024 বৃহস্পতিবার কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে দৈনিক যুগান্তর ময়মনসিংহ অফিসে যদি যে আপনি সাক্ষাৎকার দিতে চান তাহলে আপনাকে যেতে হবে আজিজ প্লাজা, ধানসিঁড়ি রেস্টুরেন্ট সংলগ্ন 9/1 সিকে কোষ রোড, ময়মনসিংহ। এখানে কিন্তু 11/5/2024 তারিখ শনিবার কিন্তু আপনার সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে সকাল 10 ঘটিকা থেকে কিন্তু 12:30 পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন কিন্তু আপনাদের সুবিধা মতো অফিসে গিয়ে কিন্তু সাক্ষাৎকার দিতে পারেন। এরপর আপনি সঙ্গে কী কী নিয়ে যাবেন সে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নিচে দেখতে পাচ্ছেন যে আবেদন প্রক্রিয়া: আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি, সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র সহ উপর উল্লেখিত ঠিকানা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনার জীবন বৃত্তান্ত সিভিটা নিয়ে যাবেন, আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে যাবেন, মূল ফটোকপি 2 কপি ছবি নিয়ে যাবেন এবং সেটা রঙিন ছবি, পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং আপনার যে শিক্ষা প্রতিষ্ঠানের যে মূল কপিগুলো রয়েছে সেগুলো এবং সিটি কর্পোরেশন বা পৌরসভা প্রদত্ত আপনার সনদপত্র, যে চারিত্রিক সনদ বা এরকম যে সনদপত্রগুলো থাকে সেগুলো কিন্তু নিয়ে যাবেন। বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছেন, প্রার্থী অবশ্যই স্মার্টফোন থাকতে হবে, আপনার কিন্তু স্মার্টফোন থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার জন্য না করার জন্য বিশেষভাবে অনুরোধ। অর্থাৎ যারা আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তারা আবেদন করতে না করছেন, তারপরে কিন্তু আপনারা করতে পারেন। প্রার্থীর ন্যূনতম উচ্চতা দেখতে পাচ্ছেন 5 ফিট 2 ইঞ্চি, সুঠামদের, অর্থাৎ আপনার সর্বনিম্ন উচ্চতা কিন্তু 5 ফিট 2 ইঞ্চি হতে হবে। তো এই ছিল যমুনা গ্রুপের যে নতুন একটি বিজ্ঞপ্তি, সেটি সম্পূর্ণ আলোচনা করতে। তো ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এসআই গ্রুপে যে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এসআই গ্রুপ, সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এসআই গ্রুপের যে সার্কুলারটি সেটা কিন্তু আপনার লিঙ্ক দেওয়া থাকবে, আপনার চাইলে কিন্তু এসআই গ্রুপের ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।